তো এই তো বন্ধুরা, রেডি হয়ে গেল মজাদার মৌসিম বা বনছিমের ভর্তা। দারুণ হয়েছে খেতে। আসসালামু আলাইকুম সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আরেকটা নতুন রেসিপি নিয়ে হাজির হলাম বন্ধুরা। এটা খুবই চলতেছে ইউটিউবে দেখতেছি। তো এটা হলো মৌসিম, এটাকে বলা হয়, বা বনসিম বা জংলি সিম, এক একজন এক একটা বলে। তো আমরা বলি মৌসিম। তো এটা আজকে আমি ভর্তা করব। মৌসিমটা বিশাল বড় বড়, তাই না? অনেক বড় বড়। তো এই মৌসিমগুলো আমি এখন কেটে নেব খুব সুন্দর করে কেটে নিয়ে আমি ভর্তা করব। তো প্রথমে আমি একটু শক্ত হবে, প্রথমে আমি এভাবে পিঠের আঁশটা তুলে নেব। দুই সাইডে যে আঁশ থাকে এটাকে তুলে নিতে হবে এভাবে। তো তুলে নিয়ে তারপর আমি কেটে নেব। গরম ভাতের সাথে এটার ভর্তা কিন্তু খেতে দারুণ লাগে বন্ধুরা। তো দেখতেছি সবাই খাচ্ছে, এটা মনে হয় শীতকালেই পাওয়া যায় সম্ভবত, এই জন্য ভাবলাম যে আজকে ভর্তাটা আমিও করি। তো এভাবে আমি সবগুলো পিস পিস করে নেব সিম। এই তো এভাবে পিসগুলো করে নেব সবগুলো একে একে। তো এই তো বন্ধুরা, আমি সিমগুলো খুব সুন্দর করে কেটে নিয়েছি। এগুলো এখন আমি ভালো করে পরিষ্কার করে নেব, নিয়ে আমি সেদ্ধ করব ভর্তা করার জন্য। আমি সিমগুলো দিয়ে দিচ্ছি, পানি ফুটে আসছে, সবগুলো সিম দিয়ে দিলাম। আমি এখন ঢাকনা দিয়ে দেব, এটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো সেদ্ধ হয়ে গেলে আবারও ফিরে আসতেছি। সিমের কালারটা চেঞ্জ হয়ে গেছে, মানে সিমটা সেদ্ধ হয়ে গেছে। আমি এক চাকুর সাহায্যে দেখতেছি, এই যে গলে গেছে একদম। তো যখন কাঁচা থাকে তখন একটু শক্ত শক্ত মনে হয়, কিন্তু সেদ্ধ হয়ে গেছে একদম। 10 মিনিটের মধ্যেই সিমটা সেদ্ধ হয়ে গেছে। তো আমি এখন এটাকে নামিয়ে নেব। সিমটা ভর্তা করতে যা যা লাগবে, আমি এখানে নিয়েছি রসুন, নিয়েছি পেঁয়াজ কুচি, শুকনা মরিচ, আর নিয়েছি ধনিয়া পাতা, আর সাথে লাগবে সরিষার তেল। তো আমি প্রথমে কড়াইতে সরিষার তেল দিয়ে দিচ্ছি। তো তেলটা গরম হয়ে আসলে আমি এখানে পেঁয়াজ, শুকনা মরিচ আর রসুনটা ভেজে নেব। তো এই তো বন্ধুরা, তেলটা গরম হয়ে আসছে, আমি আগে শুকনা মরিচগুলো ভেজে নেব। মরিচ ভাজা হয়ে গেছে, মরিচটা এখন আমি তুলে নিচ্ছি। তো সিম ভর্তা একটু বেশি করেই মরিচ দিলে ঝাল ঝাল হবে, খেতে দারুণ লাগবে। এরপর রসুনটা যেহেতু একটু শক্ত, রসুনটা আমি আগে দিয়ে দিচ্ছি, তারপর আমি দিয়ে দেব পেঁয়াজ।
তো তেল গরম আছে, রসুন ভাজা বেশি সময় লাগবে না, হয়ে যাবে আল্লাহর রহমতে। এখন আমি পেঁয়াজগুলো দিয়ে দেব। একটু ব্রাউন কালার হয়ে আসলে আমি নামিয়ে নেব। এটাকে বেশি ভাজবো না, বেশি ভাজলে খেতে ভালো লাগবে না। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখনও কড়াইতে আছে। আমি এখন সেদ্ধ করা সিমগুলো এখানে দিয়ে দিচ্ছি, কারণ সিমটা যদি আমি একটু ভেজে নেই তাহলে ভর্তাটা খেতে দারুণ লাগবে। তো সিমটাকে আমি এখন রসুন পেঁয়াজের সাথে একটু ভেজে নেব একসঙ্গে, তাহলে ভর্তাটা, ভাজা সিমের ভর্তাটা খেতে দারুণ লাগবে। বেশিক্ষণ ভাজবো না, 5 মিনিটের মতো ভেজে নেবো এটাকে। ভাজিটা হয়ে গেছে, আমি এখন নামিয়ে এটাকে শিলপাটার মধ্যে ভর্তা করে নেব। একটু ভেজে নিয়েছি, তো আমি এখন শিলপাটার মধ্যে এটাকে ভর্তা করে নেব।
এখন বেটে নেব। এই যে শিলপাটা নিয়েছি, আমি এখন এখানে ভর্তাটা বেটে নেব। বন্ধুরা, ভর্তাটা বেটে নিয়েছি, এখন আমি এটা বাটিতে নিয়ে লবণ মেখে নেবো। ও সরি, আরেকটা কথা বলতে ভুলে গেছি। সিমটা ঠান্ডা করার পর এই যে ভেতরে সিমের ভেতরে একটা আস্ত আবরণ এরকম থাকে বিচির সাথে শক্ত, এটা কিন্তু বের তুলে ফেলতে হবে, তারপর সিমটা ভর্তা করতে হবে। তো আমি অফ ক্যামেরায় করেছি, সরি ভুলে গেছিলাম। এই যে এরকম একটা ভেতরে আস্ত আবরণ থাকবে, এটাকে ফেলে দিতে হবে। ফেলে দিয়ে তারপর, কারণ এটা প্রচুর শক্ত, এটা ভর্তার সঙ্গে যাবে না, আর এটা না খাওয়াই ভালো। তো এই তো আমি এখন বাটিতে ভর্তাটা তুলে নেব, নিয়ে লবণ মেখে নেব।
আমি এখন ভর্তাটার মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দেব। যে সিম, রসুন, পেঁয়াজটা ভেজে নিয়েছিলাম, ওখানে কড়াইতে সরিষার তেলটা বেঁচে গিয়েছিল, ঠান্ডা করে নিয়েছি, সরিষার তেলটা দিয়ে দিলাম। অবশ্যই তেলটা ঠান্ডা করে নেবেন, তারপর হাতে মেখে নেবেন, নইলে হাত পুড়ে যাবে। তো আমি এখন এটাকে ভালো করে মেখে নেব, এটা আর কিছু দেবো না, একদম আঠালো হয়েছে। তো গরম ভাতের সঙ্গে জমে যাবে আর কি। শীতকাল আসলেই শীতকালের সবজি দিয়ে মজার মজার খাবার খাওয়া যায়, তাই না? তো আমার মনে হয় শীতকাল আসলে সবাই একটু মোটা হয়ে যায়, কারণ শীতকালের সবজি ভর্তা এগুলো বেশি শীতকালের সবজি দিয়ে সবাই খায়। তো এই তো বন্ধুরা, মাখা হয়ে গেছে, ভর্তাটা অলরেডি রেডি হয়ে গেছে আমার। তো বন্ধুরা, মৌসুমের ভর্তাটা রেডি হয়ে গেল, বা বনছিম বা জংলি সিম যেটাই বলি না কেন, তো দেখতে যেরকম হয়েছে খেতেও কিন্তু দারুণ হয়েছে। তো আমার এই ভিডিওটা যদি দেখতে দেখতে কোনো বন্ধুর কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর ভর্তাটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। একদম আঠালো হয়েছে কিন্তু, দারুণ হয়েছে খেতে, গরম ভাতের সাথে একদম জমে যাবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভালো থাকি, সুস্থ থাকি। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।